খাদ্য সংরক্ষণের এক প্রাচীন পদ্ধতি হল শুকানো। শুঁটকি বা মাছ রোদে শুকিয়ে সংরক্ষণ করার পদ্ধতিটি এই ধরনের একটি পদ্ধতি, যেখানে মাছকে রোদে রাখা হয় পানি অপসারণের জন্য। কেননা পানি হলো সেই উপাদান যা ক্ষতিকারক ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীবাণুদের বাঁচিয়ে রাখে এবং মাছকে পচতে সাহায্য করে। শুকানোর পাশাপাশি লবণেরও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এটি মাছের সংরক্ষণে সহায়তা করে এবং ব্যাকটেরিয়া বৃদ্ধিকে রোধ করে, ফলে মাছের আয়ুষ্কাল আরও বাড়ে। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে, বিশেষত কক্সবাজারে, মাছ শুকানো এবং সংরক্ষণের প্রক্রিয়া একটি জীবনযাত্রার অংশ হয়ে উঠেছে। আসলে দেশের মোট শুঁটকি উৎপাদনের প্রায় ৮০% তৈরি হয় এখান থেকেই। বাংলাদেশের উপকূলীয় এলাকায় প্রায় ৭.৩ মিলিয়ন মানুষ সরাসরি বা পরোক্ষভাবে সামুদ্রিক মৎস্য আহরণ ও প্রক্রিয়াজাতকরণে নিয়োজিত। এর মধ্যে শুঁটকির উৎপাদন অনেকটাই এই অঞ্চলের অর্থনৈতিক কার্যক্রমের একটি বড় অংশ। শুঁটকি মাছের প্রক্রিয়াজাতকরণ এবং সংরক্ষণ বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী শিল্প। তবে দীর্ঘমেয়াদী সংরক্ষণের জন্য কখনো কখনো ক্ষতিকর কেমিক্যাল বা কীটনাশক ব্যবহার করা হয়, যা মানব শরীরের জন্য ক্ষতিকারক হতে পারে। এটি আমাদের শুঁটকির ইতিহাস এবং এর সাথে জড়িত আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য। তবে এর সঙ্গে থাকা স্বাস্থ্য ঝুঁকিগুলো আমাদের বুঝতে হবে, যাতে আমরা সঠিকভাবে এবং নিরাপদে এই প্রাচীন পদ্ধতি অবলম্বন করতে পারি।